রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস রাজ্যপাল হিসেবে তার তৃতীয় বর্ষপূর্তিতে বলেছেন, বাংলা থেকে তিনি যা পেয়েছেন সারা জীবন মনে রাখবেন। বাংলা তাকে ভালোবাসা এবং সংস্কৃতি দিয়ে ভরিয়ে দিয়েছে। তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজভবনে। ছোটদের অঙ্কন প্রতিযোগিতায় রাজ্যপাল বলেন, শিশুরা ফুলের মতো সুন্দর।
For me, it's a sensation felt in the heart and felt along the blood. Being with children is like being with angels. As it is said, flowers are beautiful. Children are the most beautiful flowers on earth.
এদিন সদ্য বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ সহ সমাজের বিভিন্ন বর্গের মানুষকে সম্মাননা প্রদান করা হয়। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও।
Land.
Richa.
झंडा ऊंचा रहे हमारा विजयी।